আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইজানের চরমোনাই ডিলার পয়েন্ট, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন। এবং প্রতি বছরই আমরা মাঠের মধ্যে যে ফাইজানের অ্যাডগুলো দিয়ে এবছর ফাইজানের নতুন আরও কিছু প্রোডাক্ট বের হয়েছে, তার মধ্যে আমাদের আছে, এতদিন আমাদের ছিল না ফাইজানের আটাটা, এবছর ফাইজানের লাল আটা বের হয়েছে এবং খুব মান ভালো আলহামদুলিল্লাহ। যারা নেয় সকলেই প্রশংসা করে ফাইজানের আটা নিয়ে। অনেকগুলি প্রোডাক্ট, আল্লাহর কাছে শুকরিয়া এবং সবাই দোয়া করবেন। সুনামের সহিত আমরা ফাইজানের কাজ করে যাচ্ছি। এরপরে ফাইজানের যে আমাদের পানি বের হয়েছে, এই পানিটার মধ্যে প্রথম হাফ লিটার, 1 লিটার, 2 লিটার পর্যন্ত মোটামুটি করতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া। তারপরে ফাইজানের আমাদের সুগন্ধি চাল যা সুনামের সহিত সারা বাংলাদেশে সবাই পাইছেন এবং যারা ক্রয় করছেন তারা প্রত্যেকেই বলতে পারবেন। এই যে ফাইজানের চিনি সম্বন্ধে তো সকলের অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ। লাল চিনি, আখের চিনি। তেল সম্বন্ধে আপনাদের ফাইজানের তেল 2 লিটার, 5 লিটার, হাফ লিটার, 250 মিলি, 500 মিলি, সব ধরনের। এরপরে আছে আমাদের ফাইজানের ঘি, যা বাংলাদেশের একমাত্র আমরা গ্যারান্টি সহকারে বেচতে পারি। একমাত্র আমরাই গ্যারান্টি দিয়ে বেচতে পারি যে ফাইজানের খাঁটি ঘি সুনামের সহিত। এটার ভিতরে আছে 900 গ্রাম, 400 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম। শুকরিয়া আল্লাহর দরবারে। ফাইজানের মরিচ সম্বন্ধে তো অনেকগুলি অভিজ্ঞতা আছে, যেটা বরিশালের ভোক্তা অধিকার আমাদের কাছ থেকে ফাইজানের পণ্য ব্যবহার করে এবং আমারই কাস্টমার তারা। বরিশালের এক সেমিনারে বলা হয়েছিল যে কোম্পানির মাল মালিক পক্ষ গ্রহণ করে না, ওই কোম্পানির মধ্যে ভেজাল থাকে। আমরা বলছি আমাদের প্রত্যেকটা পণ্য আমাদের মালিক গ্রহণ করে এবং তার বাসায় আমাদের মালগুলোই তারা ব্যবহার করে। আলহামদুলিল্লাহ, মরিচের মধ্যে তিনটে আইটেম আছে, 500 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম। এই ফাইজানের হলুদ, যে হলুদটা আপনি দেশি সাধারণ হলুদ যদি 1 চামচ দেন, এটা দিতে হবে আধা চামচ। 1 চামচ যদি দেশি হলুদ দেন, এইটার আধা চামচ ব্যবহার। ফাইজানের জিরা, এটা হলো 50 গ্রাম, এটা হলো 100 গ্রাম। খুব সুনামের সহিত ইনশাআল্লাহ আমরা মার্কেটে দিতেছি, আল্লাহর কাছে শুকরিয়া। ফাইজানের ধনিয়ার গুঁড়া, এই যে আমাদের ফাইজানের ধনিয়ার গুঁড়া আছে। এরপরে ফাইজানের আছে চা পাতা, স্পেশাল ব্ল্যাক টি। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত আমাদের কোনো মালের কোনো কমপ্লেন কেউ দিতে পারে নাই, শুকরিয়া আল্লাহর দরবারে। এরপর একটা আছে ডাস্ট ব্ল্যাক টি ফাইজানের, ডাস্ট ব্ল্যাক টি খুব ভালো মানের চা, এটাও আলহামদুলিল্লাহ বেচতেছি। এবং পানিটা তো দেখতেছেন আপনারা, পানিটাও বের হয়ে গেছে। রইল অঘ্রাণের 26, 27, 28 3 দিন চরমোনাইর বাৎসরিক মাহফিল, এবং মাহফিলে আসবেন, মাহফিলের চতুর্পাশে আমাদের ফাইজানের স্টল থাকবে, সেখান থেকে সবাই মাল ক্রয় করতে পারবেন। আর আমার ব্যক্তিগত স্টল যেটা হবে কবরস্থানের পূর্ব পাশে, অর্থাৎ মনির হাজির রুমের সামনেই দেখবেন ফাইজানের বড় একটা স্টল, ওইটা ইনশাল্লাহ আমার থাকবে। এবং শায়েকের বাসার সামনে কোম্পানির একটা স্টল থাকবে। সকলকে দাওয়াত রইল, আসবেন, দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।